নাম World PowerEngineering. তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, যদি কেউ শেয়ার করে রাখেন হয়তো আপনার পরিচিত কারো কাজে লাগবে, তো লাইভটা শেয়ার করে রাখতে পারেন। তো আমার আমার কাছে মোটামুটি লোডশেডিং সমস্যার জন্য যে ধরনের প্রোডাক্ট দরকার সব ধরনের প্রোডাক্ট বা পণ্য সামগ্রী আছে। তো আপনারা চাইলে আমার লাইভটা শেয়ার করতে পারেন, আপনার পরিচিত আপনজনের কাজে লাগবে বা দেশ।
মান্নান ভাই, এইখানে যে প্যানেলগুলো সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এবং সবগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করা সম্ভব এই প্যানেলগুলোর মাধ্যমে।
হ্যাঁ, আমার কাছে যেগুলো প্রোডাক্টটা সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। এগুলো সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেমন লুঞ্জি, জিনকো, জে জে কানাডিয়ান, মানে সবগুলো প্রোডাক্টই সারা বিশ্বে চলে আমার কাছে আছে। তো এই যে এখানে দেখেন লুঞ্জি তিনশো পঞ্চান্ন আছে, এটা চারশো তিরিশ নন বাইফেসিয়াল হাফ কাট পনেরো চব্বিশ ভোল্ট আছে। আর যদি আমরা এই পিছন সাইডে যাই তাহলে এই পাশে আছে সেল আমেরিকান আছে, Solarlandgold আছে বারো ভোল্টের। তো এগুলা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি যাদের এই ধরনের কাজ করতে ইচ্ছুক বা কাজ করতেছেন বা এই ধরনের বিজনেস করতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন সারা বাংলাদেশ থেকে। তো আসলে একটু যদি খেয়াল করে দেখেন, আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর যদি এই ধরনের কাজ কেউ করতে চান বা করতে ইচ্ছুক বা প্রোডাক্ট অন্য জায়গায় নিচ্ছেন, কাজ করবেন, কাজ করার লোকের ম্যান পাওয়ার প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ম্যান পাওয়ার আপনাকে দিতে পারবো। তো আমার কাছে এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের যদি কেউ কোটেশন প্রয়োজন হয়, আপনার বাসাতে কোন ধরনের সেট আপ চলবো কী চলবো সব ধরনের আমাকে যদি খুলে বলেন তো আমি আপনাকে কোটেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমরা এদিকে দেখেন, এদিকেও খেয়াল করে দেখেন বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আসলে অনেকেই হয়তো প্রবাসেও আছে, বাসাতে তার ফ্যামিলি আছে বা বাবা মা আছে, তো তারা চাইলে ওখানে বসে থেকে তার বাসায় এই সোলার সেট আপ করে নিতে পারেন। তো অনেকে কিন্তু এখনও বোঝে না যে আসলে সোলার প্যানেলের মাধ্যমে সব কিছু চালানো সম্ভব, অনেকে জানে না। তো আসলে সোলার প্যানেলে কিন্তু আপনার বাসা, অফিস বা যে কোনো কলকারখানায়, ফ্যাক্টরিতে আপনি সোলার প্যানেল দেওয়া এই ধরনের সেট আপ করতে পারেন। তো এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, লুঞ্জি পাঁচশো পঁচাশি বাইফেসিয়াল মনো হাফ কাট চব্বিশ ভোল্ট। তো এটা অত্যন্ত ভালো। এই পাশে আছে লুঞ্জি তিনশো পঞ্চান্ন, আর ওই পরে আছে তিনশো পঞ্চাশ। তো আমার কাছে এই পাশে বারো ভোল্ট সাইজ। আর এই আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু আমার ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে।
মান্নান ভাই, চব্বিশ ভোল্ট প্যানেলের মধ্যে কি কি ব্র্যান্ডের প্যানেল এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
আমার কাছে লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জেএফ আছে, কানাডিয়ান আছে, বা আরও আদার্স আছে, গ্রামীণ পাওয়ার আছে। আর বারো ভোল্টের মধ্যে আছে Solarlandgold, সেল আমেরিকান। আর এছাড়া আমার কাছে সামনে আসতেছে বারো ভোল্টের প্যানেল আসতেছে হলো জিম্যাক্স সোলার আসতেছে, সোলার ব্যাটারি আসতেছে, এর এর সাথে আরো অন্যান্য আদার্স নতুন আইটেম ঢুকতেছে।
মান্নান ভাই, আপনার তো বেশ কয়েকটা ব্র্যান্ড, যেমন ইয়া আপনার হচ্ছে যে জিম্যাক্সের ব্যাটারি আছে আপনার নিজের, এটা অলরেডি মার্কেটে লঞ্চ হয়ে গেছে। আর এছাড়াও আপনার নিজস্ব ব্র্যান্ড আর কি, আপনার নিজেরাই হচ্ছে আমদানি করে নিজেরাই হচ্ছে যে বিক্রি করতেছেন।
এটা সব সব।
আর সবগুলোই তো আপনার আমদানি করে আনছেন মূলত।
আর আমার আমার
আর আপনাদের তো একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নামটা যদি একটু বলতেন।
আমার ফেসবুক পেজের নাম World Power Engineering. যদি কেউ ফেসবুক পেজ পায় থাকেন তো তারা চেষ্টা আছে দেখবেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম World Power Engineering, একই নামে দুটেই।
আর দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু সবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্যানেল। এক কথা, আপনারা যদি এই প্যানেল সম্বন্ধে জানতে চান, আমাদের ভিডিও দেখে যতটুকু না জানতে পারবেন তার থেকে বেশি জানতে পারবেন সাধারণ কাস্টমার কিংবা ভোক্তাদের কাছ থেকে, কারণ তারা এটা ব্যবহার করতেছে প্রতিনিয়ত এবং তারা নিজে রিভিউ দিচ্ছে। একটা প্রোডাক্ট ভালো হওয়ার ক্ষেত্রে কিন্তু মানুষ বলে তখন ভালো, খারাপ হলে কিন্তু কেউ ভালো বলে না।
আর হ্যাঁ, আর মানুষের বিশ্বাস একটা ব্যাপার আছে, যদি আমাকে নিয়ে কোনো ধরনের কোনো কনফিউজ থাকে তো আমার সাথে যোগাযোগ না করে এই প্রোডাক্টগুলো আপনার বাংলাদেশের যারা প্রত্যন্ত অঞ্চলে বিজনেস করে তাদের কাছে প্রোডাক্টগুলো আছে, আপনার চাইলে তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, আমার থেকে নিতে হবে না। তো আমার কাছে বারো ভোল্ট, চব্বিশ volt, on grid, off grid, hybrid সব ধরনের ইনভার্টার আছে, প্লাস ব্যাটারি চান আপনার যা লাগবে আমার কাছে এ টু জেড আছে। আমার কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে, আমি সব প্রোডাক্টের রিভিউ দেওয়া আমার পক্ষে কখনোই সম্ভব না, আর বলতে পারি না। আমি যদি বলা শুরু করি আমি বলতে পারবো না। আমার কাছে অনেক ধরনের প্রোডাক্ট, এই যে এখানে দেখেন Growatt hybrid off grid inverter.
Mannan ভাই, এইখানে কি আপনার এই কয়েকটা ইনভার্টার?
না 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 আরও আছে তো, আপনি ওইদিকে ক্যামেরা ধরেন, ওদিকে আছে। এখানে আর আমার মেজর বিজনেস গুলিস্তান, বারবার বলতেছি মেজর বিজনেস গুলিস্তান, ওখানে সব প্রোডাক্ট, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে। তো
মান্নান ভাই, এইখানে তো আপনার এই যে মাস্টার বিভিন্ন ধরনের ইনভার্টার দেখলাম, মাস্টার ইনভার্টারগুলো কত কত সাইজের আছে আপনার কাছে?
আমার মাস্টার ইনভার্টার এটা বর্তমানে আছে one K, two K, three point two K, আর আমাদের পরে আসতেছে ওয়ান কে থেকে টুয়েলভ কে কে পর্যন্ত। তো এই যে এখানে দেখেন যে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার আছে, পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার। যদি আপনার বাসাতে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল আছে, অনেকে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল কেনার পর বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, আসলে এটা কি করব, কেমনে ব্যবহার করবো, তারা চাইলে কিন্তু এই একটা পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারের মাধ্যমে ব্যবহার করতে পারে খুব সহজেই। তো এছাড়া আমার কাছে সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমরা একটা সাইডে ছিলাম, আমরা আরেকটা সাইডে চলে আসছি। তো আমরা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমার কাছে আলহামদুলিল্লাহ, হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু আমার কাছে প্রোডাক্ট প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট। যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যেহেতু অনলাইন মানুষের ভয় থাকার কারণ, ভয় থাকতে পারে, তো তারা চাইলে আমার সাথে সরাসরি দেখা করবেন, দেখা করে কথা বলবেন। কথা বলে যদি মনে হলে যে হ্যাঁ প্রোডাক্ট নেওয়া সম্ভব লইবেন, না হলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা প্রত্যন্ত অঞ্চলে বড় বড় বিজনেস, হোলসেল বিজনেস করে তাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে তাদের থেকে আপনি নিয়ে আপনার যে লোডশেডিং সমস্যা সমস্যা সমাধান করতে পারেন। এই এখানে দেখেন সোলার প্যানেল আছে, বারো ভোল্টের সোলার প্যানেল, এখানে আছে সোলার ল্যান্ড গোল্ডের বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আর এই প্রোডাক্টটা বাংলাদেশের যত প্রকার সোলার প্যানেল আছে তাদের সাথে কম্পেয়ার করে ব্যবহার করবেন। যদি তাদের থেকে প্রোডাক্টের গুণগত মান খারাপ হয় তো আপনার ব্যবহারের দরকার নাই। আপনি টোটাল এই যে সেলের পরে মানে যে বড় বড় সোলার আছে না, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঞ্চাশ, মানে পাঁচশো ছশো দশ যে সেল, এই একশো ওয়াটের ওই একই সেল দিচ্ছে। তো এটা প্রত্যেকটা কিন্তু বিশ ওয়াট থেকে আড়াইশো পর্যন্ত প্রত্যেকটা একই সেলের প্রোডাক্ট। তো অত্যন্ত ভালো, এটা বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে, সেল আমেরিকানও আছে। সামনে আমার আসতেছিল জিম্যাক্স সোলার প্যানেল আসতেছে, জিম্যাক্স, ওটাও অত্যন্ত ভালো। এই যে এটা হচ্ছে আপনার এটাও সোলার ল্যান্ড গোল্ডের একটা প্রোডাক্ট। তো এটাও মানে এটা দেখেন আপনি দেখলে, হ্যাঁ এই আপনি কাছে দেখলেই বুঝতে পারেন সেলের, যেগুলো কিন্তু সেলের রাখবেন, কত সুন্দর নিখুঁত সেলের একটা প্রোডাক্ট।
সেলগুলো খুবই নিখুঁত।
তো এটা সবগুলোই বিশ থেকে আড়াইশো প্রত্যেকটা একই একই সেলের প্রোডাক্ট। তো এদিকে আছে সেল আমেরিকান আছে। তো আমরা যদি আরেকটা সাইডে যাই, যেতে পারে আসেন, আমার আরেকটা সাইড আছে, এদিকে আসেন। তো এই যে এখানে আছে বারো ভোল্টের সোলার প্যানেল, এইখানে বারো ভোল্টের বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত সোলার ল্যান্ড গোল্ড। আপনি একটু ভালো করে দেখান। তো আসলে যদি কারো মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, আপনি একটু কষ্ট করে আমার নেক্সট ভিডিওগুলো একটু দেখে নেবেন আসলে আমি কত বড় মানে যে পরিধিতে কাজ করি সেই পরিধি থেকে আপনার প্যানেল সোলার প্রোডাক্ট নেবেন, এতে কোনো সমস্যা হবে কিনা এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা আমার বলার অপেক্ষা থাকবে না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। তো এই যে এটাকে অফিস করছি, এটা শুক্রবার টাইমে সাধারণত আমি এখানে বসি বা সরকারি বন্ধের দিন। যদি আপনি মনে করলেন যে আপনি বন্ধের দিনগুলোতে আপনি আসবেন, আসতে পারেন। আমি যাত্রাবাড়ি মোড়ে এসে ফোন কল করবেন, কিন্তু আসার আগে একটু বলবেন যে আমি কোথা থেকে আসতেছি। তো এই যে এখানে দেখেন যে একটা Growatt hybrid off grid inverter, আর এখানে আছে হলো ওয়ান গ্রিড। এই দেখেন এই যেটা ওয়ান গ্রিড, এটা যাদের বাসাতে ছোট লোড, মানে সরকারি নিয়ম অনুযায়ী একটা লোড থাকে ছোট লোড, তাদের জন্য এই প্রোডাক্টটা, মানে ওয়ান গ্রিড ইনভার্টার। এটা ওয়ান কে, এটা ওয়ান কে থেকে আর হান্ড্রেড কে পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে যাদের বাসাতে লোডশেডিং সমস্যা আছে, লোডশেডিং সমস্যা থেকে নিজেকে চিরতরে মুক্তির জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
মানান ভাই, আপনাদের দোকানের ঠিকানাগুলো একটু বলতেন যদি, আপনি মূলত যেই ব্রাঞ্চে বসেন সেটার ঠিকানা বলেন।
আমি মূলত আমি বসি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। আর এখানে আমি বসি। আছে যে এখানে আসে গুলিস্তান আসার পরে মার্কেট ঢোকার পরে যদি আমার শোরুম দিতে কষ্ট হয়, তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে যদি বলে যে আমি ওয়ার্ল্ড পাওয়ার আব্দুল মান্নান ভাইয়ের কাছে যাবো, আপনাকে সরাসরি আমার কাছে নিয়ে আসবে।
মানান ভাই, যে কোনো ধরনের কোটেশন যদি কেউ চায় সেই ক্ষেত্রে কিভাবে কোটেশন নিতে পারে? আর নর্মালি হচ্ছে যে আপনারা আর কি প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে চাইলে লাগাইয়া দেওয়াও সম্ভব, সেট আপ করাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট যদি কেউ নেয়, নেওয়ার পরে তার বাসা পর্যন্ত ফিটিং এর দায়িত্ব আমার। মানে অনেকে বলে আমরা
যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু চাইলে খুব সহজেই এইখান থেকে কোটেশন নিয়ে এই প্রতিষ্ঠানে থেকেই ইঞ্জিনিয়ার নিয়ে নিজেরাই সেট আপগুলো তৈরি করে নিতে পারেন।
না, অনেকে বলে যে ফ্রিতে বাসায় সেটিং করে দিয়ে আসবো না, আমি কখনো ফ্রিতে করে দেবো না। যার যেটা দাম ওটা আমি নেবো, সে যেটা মানে ফিটিংসের টাকার প্রয়োজন ওটা নেবো, যেটা গাড়ি ভাড়া নেবো, প্রোডাক্টের দাম নেবো, প্রত্যেকটা দাম নেবো, আমি কোনোটাই ফ্রি নেবো না।
আসলে অনেকে তো এই ধরনের প্রলোভন দেখায় যে আর কি ফ্রিতে সেট আপ করে দিব।
আমি আমি কোনোটাই ফ্রি দেবো না, প্রত্যেকটা টাকা নেবো, আর কিন্তু প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। প্রোডাক্ট যেটা বলবো সেটা সেটা হবে, কিন্তু আমি কোনোটা আপনাকে ফ্রি সেটিং করে দেবো না, ফ্রি গাড়ি ভাড়া দেবো না, সব কিছু আমাকে দিয়ে দিতে হবে, তাইলে আমি আমি কাজ করবো।
মানে ভাই কোটেশনের জন্য তো আপনি কখনো ফ্রি সবসময়।
না না, কোনো কোনো টাকা লাগবে না। কিন্তু অনেকে দেখি আমি ভিডিওতে দেখি যে ফ্রিতে বাসায় সেটিং করে দিয়ে আসবে, কি দরকার, কেমনে দেবো, কেন দেবে, দরকার কি? আমার প্রোডাক্ট আমি লাগাবো, টাকা ছাড়া কেন লাগিয়ে দেবো? তারপর টাকা অবশ্যই লাগবে।
আর আসলে এই প্রোডাক্ট বেচে এত টাকা লাভ হয় না যে কেউ চাইলে ফ্রিতে ফিটিং করে দেবে, কারণ ফিটিং এর খরচ কিন্তু অনেক বেশি, মোটামুটি অনেক অনেক প্রোডাক্টের উপরে ভেরি করে কোন প্রোডাক্ট লাগাবেন, কিসের কত বড় প্রজেক্ট করবেন।
না না না, ওটা ফ্রি, ওটা আমি হ্যাঁ
তো এই ধরনের প্রলোভন থেকে সবাই সতর্ক থাকবেন সবসময়।
আমি তা বলবো না, কিন্তু আমারটাতে আমারটা টাকা দিয়ে কাজ করতে হবে, আমি টাকা দিয়ে কাজ করবো। এই যদি কেউ ফ্রি দিতে চায় ফ্রি নিয়ে সমস্যা নাই, আমারটা কাজ করতে হলে প্রত্যেকটার হিসাব করে আমি টাকা নেবো।
মানান ভাই, আপনি একটা নাম্বার বলেন যে নাম্বারে প্রবাসীরা খুব সহজেই আপনাকে পাবে হোয়াটসঅ্যাপে। আর প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আসলে আপনারা বাইরের দেশের নাম্বার থেকে ফোন করেন তো এই দেশ থেকে যদি কোনো কারণে ফোন রিসিভ করতে না পারি সেক্ষেত্রে আপনাকে ফোন ব্যাক করা সম্ভব হয় না। আপনি যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে রাখেন, আমরা একটু দেরি হলেও আপনাকে সঠিক উত্তরটা সময় মতো দিয়ে দিব।
তো আমার এই নাম্বারটা যদি আপনারা একটু কষ্ট করে নিয়ে নেন, তো zero one nine one four চৌত্রিশ ছাপ্পান্ন শূন্য দুই, zero one nine one four চৌত্রিশ ছাপ্পান্ন শূন্য দুই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন প্রবাস থেকে। আর এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান বা নিতে আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগের জন্য আমার স্ক্রিনে নাম্বার থাকবে। আর যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন। আমার ঠিকানায়, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর গেট, দোতলা, দোকান নম্বর একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কটা শাখা, শাখাগুলোতে প্রোডাক্টগুলো খুব সহজেই আপনি নিতে পারেন। আর বরাবর বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে তাদের থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।